কিন্তু জন আমি আপনার থেকে অনেক কনিষ্ঠ বয়সে বুদ্ধিতে বিবেচনায় উচ্চতায় ওজনে সব কিছুতেই আমি আপনার থেকে অনেক ছোট হিসেবে আমি আপনাকে প্রশ্ন করতে চাই দেশ ধ্বংস হয়ে যাচ্ছিল তিনটা টার্ম ধরে কোনো ইলেকশন সেইভাবে হয় নাই মানুষজন চুরি করে ভোট দিছে যারা ভোট দিতে চাইছে তারা ভোট দিতে পারে নাই দুর্নীতির পর দুর্নীতি হয়েছে দানবীয় একটা প্রস্তুতি সবগুলি ইয়া ধ্বংস হয়েছে আপনি শুধু মানায় নেয়ার জন্য শুধু পরিবারের প্রতি ইয়ার জন্য আপনি এটা মেনে নিলেন আপনাকে কি হ্যাঁ জি না জানান আমি ভবিষ্যৎ চিন্তায় আমি এটা মেনে নিয়েছি এখনো আমি কিন্তু অনেক কিছু মেনে নিচ্ছি আপনার কে বলি আপনি এই দুই হাজার চব্বিশের বাজেট অধিবেশনে আমার বক্তৃতা শুনবেন সেখানে আমি স্পষ্ট করে বলেছি যে অনেকেই বলেন আমি শেখ হাসিনার সমালোচনা আওয়ামী লীগের সমালোচনা করার পরও শেষ পর্যন্ত আমি শেখ হাসিনার পক্ষ অবলম্বন করি আমি বলেছি হ্যাঁ করি কারণ আমি দেখতে পাচ্ছি শেখ হাসিনার পরে বাংলাদেশে পরিণতি কি হবে বাংলাদেশে কে নেতৃত্ব দেবে পাঁচই আগস্ট নয় আমি জুন মাসের শেষ দিক থেকে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে কোটা বিরোধী আন্দোলনকে আমি সমর্থন করেছি কিন্তু আমি কিন্তু বুঝেছি যে কি হবে আমি আশান্বিত হয়েছিলাম যখন ডক্টর ইউনুস নাম ভেসে এসেছে কারণ আমি ডক্টর ডক্টরকে পছন্দ করি এ কথা কিন্তু কেউ বলবে না ডক্টর ইউনুস জানেন আমি তাকে পছন্দ করি না কিন্তু আমার মনে হয়েছিল যে বাংলাদেশের সাধারণ জনপরিষদ জনগোষ্ঠী যারা কোনো স্বার্থের কাছে নথি স্বীকার করে না

ডক্টর ইউনুস তো নেতৃত্ব দিতে পারছেন না শেখ হাসিনা কি নেতৃত্ব দিতে পেরেছেন জনাব সিদ্দিক আপনি কি আমাদের বলবেন শেখ হাসিনা তো লুটপাট ছাড়া আর কি নেতৃত্ব দিবেন আপনি আমাদের বলেন আমি তো বলি নাই যে শেখ হাসিনা ভালো কিছু করেছেন আপনি কিন্তু শেখ হাসিনা দেশটাকে একটা স্থিতিশীল অবস্থায় রেখেছিলেন সকল কর্মী শত্রুদেরকে সুবিধা বন্টন করে একটা ব্যবস্থা রেখেছিলেন এইখানেই তো আমার প্রশ্ন যে পাঁচই আগস্ট যারা বলেন বিপ্লব অভ্যুত্থান আমি বলি না এটা বিস্ফোরণ বিস্ফোরণ যদি না হবে আপনি বলুন আগস্ট সময় পাঁচই গণভবন ধ্বংস করলেন জাতীয় সংসদ ধ্বংস করে যাদের নেতৃত্বে তারা সুশুর করে ক্যান্টনমেন্টে গেলেন কেন জানা প্রধান ডাকলেন আর চলে গেলেন সবাই এটা খুবই পার্টিনেন্ট কোশ্চেন কিন্তু আমরা একটু আগের থেকে আসতে চাই লতি ভাই আমরা আপনাকে তো আর সবসময় পাই না আমি আপনি বলেছেন যে শেখ হাসিনা বাংলাদেশকে স্থিতিশীল অবস্থায় এনেছিলেন আপনি কোন স্থিতিশীলতার কথা বলতেছেন এটা একটু বলবেন আমাদের রাজনৈতিকটা ছিল অস্থিতিশীল তিনটা ইলেকশন হইতে পারে নাই অর্থনীতির মধ্যে আমরা দেখছি পাঁচজন ছয়জন বিশিষ্ট লোককে টাকা পাচারের লুটপাটের দুর্বৃত্ত সুযোগ দেওয়ার জন্য যা কিছু সরকারি মেশিনারি করা দরকার তার চেয়ে বেশি করা হয়েছে আপনি যদি সামাজিক স্থিতিশীলতার কথা বলেন এই শ্রেণী উচ্চ বড়লোক আরো অনেক বেশি বড়লোক হয়েছে গরিব আরো অনেক বেশি বড়লোক বড় কোন দিকটা দেশ স্থিতিশীল ছিল ভাই রে আপনি তো বলছেন আমরা তো আমি যদি বলি দুই দুইটা সামরিক শাসন এটার দুটি সামরিক শাসন যদি না আসতো একটা একটা গণতান্ত্রিক পরিবেশ যদি বিরাজ করতো পঁচাত্তর যদি জাতিগাস্তের পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কে হত্যা করা না হতো তাহলে আজকের অবস্থা সৃষ্টি হতো কিনা তাতে আমার সন্দেহ আছে তাই শেখ হাসিনা তো বাতিল মান সে গণদুশ্মন এতে আমার কোনো কথা বলতে লজ্জা নাই এবং তার সঙ্গে কাজ করেছি সেজন্য আমি অনুতপ্ত অবশ্যই কিন্তু আমি টিএস টাস স্বীকার করব না আমি ইতিহাসকে কে বিক্রিত করব না হুম হুম কেট ম্যাক্স করেছেন জি হ্যাঁ জি আওয়ামী লীগের মতো দল আচ্ছা আমি একটা অন্য প্রশ্ন করি লতিভাই আওয়ামী লীগের মতো একটা দল যে এখন মুখ দেখাতে পারতেছে না আওয়ামী লীগ যারা সর্বশেষ করছে আপনি বিশ্বাস করবেন না আমি যারা বিদেশেও রয়েছে তাদের কাছে বারবার বলতেছে আপনারা এসে আপনাদের কথা বলেন তারা এইখানেও মুখ দেখাতে পারতেছে না যে এটা একটা ভালো জায়গা ছাড়া দেশে তো দূরে থাক এই অবস্থাটা কি আপনি ভাবছিলেন যে এইরকম হইতে পারে আপনি আপনি ওই যে আবার বলি আপনার বাজেট রাইট না না বাজেট বক্তৃতা না ষোলো সালে যখন আমি পদত্যাগ করি সেই বক্তৃতাটা তো আমি এই কথা বলেছিলাম আমি ওই পেট্রিয়ট কবিতা সেই কবিতাটা আমি ভালো করে ধারণ করি জীবনে তাই বিজয়ী বীর দেশপ্রেমিক ফুলের মালা নিয়ে আসে যদি ব্যর্থ হয় জনস্বার্থ বিরোধী কাজে লিপ্ত হয় তাহলে জুতার মালা দিয়ে যেতে হয় আমি কালকে শেখ হাসিনাকে সমর্থন করেছি বলেই আজকে করব এ কথা তো আমি বলছি না কিন্তু যেটা বললেন যে মুখ দেখায় কি করে আপনি এখনো জানেন না এই বাংলাদেশে আওয়ামী লীগের এমন সমর্থক আছে তারা এখনো শেখ হাসিনাকে নিয়ে স্বপ্ন দেখে যারা আমাকে ভয় দেখায় যে আপনি যে শেখ হাসিনার বিরুদ্ধে বলেন ভবিষ্যৎ কি হব আমি যে সপ্তাশি বছরের একজন বৃদ্ধের ভবিষ্যৎ আর কত অ্যাবসুলুটলি অ্যাবসুলুটলি আচ্ছা জনাব লতিপসিদ্দিক আপনি দীর্ঘকাল ধরে শেখ পরিবারকে জানেন চেনেন আপনার সাথে মানে আপনার সাথে আওয়ামী লীগেরও একটা নিবিড় সম্পর্ক রয়েছে আপনি আমাকে বলেন তো যেই লিডার রকম কোনো আগের থেকে পরের থেকে কিছু না বলে দেশের তার যারা সাপোর্টার তাদেরকে বিপদে ফেলে শুধুমাত্র উনি যাদেরকে তাদের পরিবারের অংশ মনে করেন তাদেরকে হীন দিয়ে শেখ তাপসকে আগে চলে যেতে বলছেন তার আত্মীয় স্বজনকে আগে চলে যেতে বলছেন আগে চলে গেছেন উনি চলে গেছেন তাকে নিয়ে আর মানে ভাবনাটা কি আর মানে এটা কারণটা কি আমার তো মনে হয় আওয়ামী লীগের থেকে দাবি তোলা উচিত শেখ হাসিনার শাস্তির ব্যাপারে আপনি এটাতে কিভাবে দেখেন মানে এটা কিরকম এটা একটু উল্টা কথা হইতেছে না যে আপনি তাকে নিয়ে স্বপ্ন দেখতে আওয়ামী লীগের লোকজন তিনি তো সব জানতেন আপনার মনে আছে কালো কাপড় কালো শাড়ি পরে তিনি বোধ হয় জুলাই মাসে বিশ না একুশ তারিখে একটা বক্তৃতা করলেন হ্যাঁ আমি সেদিনই ধরে নিয়েছি আর আরো একটা কথা বলি পাকিস্তানে বলুন আর বাংলাদেশে বলুন যতবার জরুরি আইন জারি হয়েছে তখনই দেখা গেছে সরকারের পতন হয়েছে হিসাব করে দেখেন উনসত্তরের গণ আন্দোলনে যেদিন জরুরি আইন জারি হয়েছে তার পনেরো দিনের মধ্যে আইবের পতন হয়েছে জিয়া নিহত হয়ে সম্মানের সঙ্গে গেছেন এরশাদ জরুরি আইনের একুশ দিন পরে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন খালেদা জিয়া জরুরি আইন ঘোষণার কয়দিন পরে গেছেন আমার খেয়াল নাই তো উনি বিশে জুলাই জরুরি আইন জারি করেছেন পাঁচই আগস্ট চলে গিয়েছেন ওকে ওকে ইয়া লতিফ আমি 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 আপনাকে অন্য প্রশ্ন আমার কিউ করা আছে কিন্তু দর্শকদের একটা প্রশ্ন আপনাকে একটু যদি একটু আপনি জবাব দেন সেটা হল যে আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখেন খুব সংক্ষেপে যদি একটু বলেন যে একটা আওয়ামী লীগের ভবিষ্যৎ আসলে এ ব্যাপারে আমার স্পষ্ট হুম মুসলিম লীগের ভবিষ্যৎ যা হয়েছে মুসলিম লীগ পাকিস্তানের স্রষ্টা বলে দাবিদার ভারত রাষ্ট্রের প্রতিষ্ঠাতা বলে কংগ্রেস দাবিদার কংগ্রেসের রাজ্যে যে অবস্থা হয়েছে তাই বাংলাদেশ প্রতিষ্ঠার দাবিদার আওয়ামী লীগের একই ভবিষ্যৎ কারণ তার প্রয়োজন ফুরিয়ে গিয়েছে যেমন আমি আমার কিন্তু প্রয়োজন ফুরিয়ে গিয়েছে আমি যতই চেষ্টা করি 45 বছর বয়সে যা পেরেছি আজকে তা পারবো না আমাকে নতুনদেরকে জায়গা ছেড়ে দিতে হবে ওকে আমি আমি একটু সামারাইজ করি আমাদের দর্শকদের জন্য কারেক্ট আই এম রং যে আওয়ামী লীগের ভবিষ্যৎ মুসলিম লীগের মতোই আপনি দেখছেন কারণ এটা হচ্ছে যে মুসলিম লীগ পাকিস্তান প্রতিষ্ঠা করলো এবং আওয়ামী লীগ বাংলাদেশ প্রতিষ্ঠার সঙ্গে জড়িত থাকলো তার প্রয়োজন এখন ফুরিয়ে গেছে এবং নতুনদের কাছে জায়গা ছেড়ে দিতে হবে আপনি কি আর কোনো কিছু যোগ করবেন এইটার সঙ্গে কারণ এটা একটা স্পেসিফিক প্রশ্ন অনেকের আপনি যদি আর কোনো কিছু যোগ করেন ভবিষ্যৎ যোগটা হলো সময়ের দাবিতে আওয়ামী লীগের প্রয়োজন নাই যে দুর্নীতি হত্যা বিনা বিচারে মানুষকে অত্যাচার করেছে বাক স্বাধীনতা হরণ করেছিল এটা তো তাদের একটা পাপ okay. আর সবচেয়ে লজ্জার এবং ঔদ্ধত্যপূর্ণ আপনার সে কথাটা বলেন না আমি ছোট ছোট কথা নিয়ে তো বলি সেক্ষেত্রে প্রত্যেক তাই বলতেন যে আমি গণতন্ত্র দিয়েছি রাইট গণতন্ত্র কেউ দিতে পারে নাকি এর চাইতে বড় ঔদ্ধত্ব এবং এই কথাটা হচ্ছে একদমই আমি গণতন্ত্র দিয়েছি বললেই বোঝা যায় যে এই দেশে গণতন্ত্র নাই আসলে দেশের প্রধান যদি এই কথা বলে এটা খুবই ভালো কথা বলেন এটা খুবই ভালো কথা বলছেন এটা খুবই ভালো কথা বলছেন আমি জনবলতী স্মৃতিকে আপনি আসবেন এবং সেই সময় আমরা একটু দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে দর্শক একটা জরিপ যে বাংলাদেশে ধর্মনিরপেক্ষতার বিরোধিতা হলে ভারতের মুসলমানেরা ঝুঁকিতে পড়ে অধ্যাপক আনু মোহাম্মদের এমন বক্তব্য সমর্থন করেন কিনা না শতকরা একচল্লিশ ভাগ দর্শক এটার সাথে সমর্থন পোষণ করেছেন উনষাট ভাগ না ভোট দিয়েছেন একচল্লিশ হাজার দর্শক ভোট দিয়েছেন জনাব লতিফ স্মৃতিকে আমাকে আপনাকে একটা প্রশ্ন হচ্ছে করতেই কারণ আপনাকে কারণ আপনি জানেন যে আপনার বিরুদ্ধে দেশে অন্তত বিশটা মামলা হয়েছিল যুক্তরাষ্ট্রে আপনার বক্তব্যের টোটাল একশো চুয়ান্নটা আচ্ছা আমি বিশটার খোঁজ পেয়েছিলাম কিন্তু কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে জনপ্রতি সিদ্ধিকে আপনি একদম জীবন সায়নে আছেন যদিও আমরা চাই যে আপনার জীবন অনেক দীর্ঘতর হোক আপনি শতায়ু হন তার চেয়ে বেশি বছর বাঁচেন কিন্তু আমাদের এই প্রশ্ন করতেই হবে আপনি দুই হাজার সালে যে বছর আওয়ামী লীগ সরকারের পাট ও বস্ত্রমন্ত্রী হয়েছিলেন সেই মেয়াদে মিল কারখানা মিলের জমি বিনা টেন্ডারে আপনি পানির দামে বিক্রি করে দিয়েছিলেন এরকম অভিযোগ আপনার বিরুদ্ধে রয়েছে আপনার বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ মাঠে ময়দানে বক্তৃতায় আমরা শুনি আমরা শুনি যে আপনি রাজন ঐtick বোঝা পড়ার অংশ হিসাবে বা নিজের রাজনীতি প্রতিষ্ঠিত করার সময় অনেক সময় দুর্নীতিতে অংশগ্রহণ করেছেন এই বিষয়ে আপনি আসলে গুড গুড আপনি ভালো কথা বলেছেন হ্যাঁ ইন কোনো সম্পত্তি বিক্রি হয় নাই বিক্রি হয়েছে বিজেসি বাংলাদেশ যুত করেছে হ্যাঁ এইটার একটি জমি আমি আটান্ন সাল থেকে আমার এক বন্ধু যে স্বাধীনতা যুদ্ধে আমার সঙ্গে সহযোগিতা করেছে পরবর্তী জীবনেও করেছে তার বিধবা স্ত্রীকে দেওয়ার জন্য আমি সরাসরি লিখে দিয়েছি লিখে দিয়েছে এই কথা যে আমি দেশে যে টেন্ডার হচ্ছে এই টেন্ডার স্বচ্ছ হয় বলে বিবেচনা করি না কিন্তু আমি কোনো হস্তক্ষেপ কোনো দিন করিনি কিন্তু এই আবেদনকারীকে এই ভূমিখণ্ডটি টেন্ডার ছাড়া দেওয়া যেতে পারে তবে জেলা প্রশাসক এইটার মূল্য নির্ধারণ করবেন মূল্য নির্ধারণের পরে তার উপরে পাঁচ শতাংশ যুক্ত করে আবেদনকারীকে দেওয়া হোক আপনি এটা একটা ভালো আপনি কি আপনি কি এটা একটা ভালো প্রেসিডেন্স মনে করেন সজন প্রীতি কেউ স্বীকার করে না আমি একশো ভাগ স্বীকার করি যে আমার মন্ত্রিত্বের আমলে এই একটাই আমি সজন করেছি এবং আমার জন্য এটা যৌক্তিক আমার প্রয়াত বন্ধুর বিপন্ন পরিবারকে আমি সহযোগিতা করার চেষ্টা করেছি ওকে আমি যদি একটু রাজনৈতিক প্রশ্নে আসি দুই সালের পর থেকে আমরা রাজনীতিতে আপনাকে সেভাবে পাইনি কি আপনি মাঠে ময়দানে বক্তৃতা অনেক মানুষ আপনার বাসার সামনে এসে পৌঁছে থাকলেও বসে থাকলেও আপনি আসলে সেইভাবে রাজনৈতিক আলোচনার মধ্যে আপনি অংশগ্রহণ করেন নাই কিন্তু দুই সালের নির্বাচনে আপনি অংশগ্রহণ করেছেন যেইটাকে আমরা বলতে পারি আওয়ামী আর ডামিন নির্বাচন যেটা মানে শেখ হাসিনা যেটাকে বলেছিলেন যে আমরাই কিছু ডামি প্রার্থী দিব নৌকার থেকে হারিয়ে কিন্তু আমি তো আপনার প্রথমেই তো আমি এই কথাটা বলেছি জি যে উনি আমাকে জোর করে রেখে দিয়েছেন আমি নির্বাচনে গিয়েছি